আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবরাকাতু। হ্যালো ভিউয়ার, সকলে কেমন আছেন? আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। আজকে আমরা চলে আসলাম মিয়ারহাট বাজারের রিভারভিউ রেস্টুরেন্টে। আমাদের কিছু আনন্দ মুহূর্ত আপনাদের সাথে শেয়ার করতেছি, তাই আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। আসার সাথে সাথেই রাফসান ছবি তোলার জন্য বিদায় হয়ে গেল। এদিকে ফাহিম ক্যামেরা থেকে শ্যুট নিল। আমরা হঠাৎ করে খেয়াল করলাম রেস্টুরেন্টে টিভিতে গান চলতেছে। আমি গিয়ে যখন বললাম যে গানটা অফ করতে, এখানে দায়িত্বে যারা আছেন তারা খুবই ভালো, তারা সাথে সাথে গানটা অফ করে দিল। তখন আমরা চলে আসলাম, এসে দেখতেছি সবাই খাবারের অপেক্ষা করতে করতে ঘুমিয়ে পড়ছে। ফাহিম ক্যামেরা দেখে খুব শরম পেয়েছে। ফাহিম বলতেছিল আমাদের খাবার চলে আসছে, তাই খাবারের কথা শুনে জিয়া ভাই সাথে সাথে ঘুম থেকে উঠে গেল। আমরা টেবিলে চলে আসলাম, আমরা কিছু ক্যামেরা থেকে ছবি তুললাম সকলে মিলে। আমাদের সাথে ছিল জিয়া ভাই, আমি, রাফসান এবং তুহিন। অনেক অপেক্ষার পর আমাদের বার্গার চলে আসলো। আমি বার্গার খাওয়ার জন্য গ্লোভস পরে প্রস্তুতি নিচ্ছিলাম। আমাদের এই প্রোগ্রামটি করার কথা ছিল ঈদের পরে পরেই, কিন্তু অনেক ব্যস্ততার কারণে আর সময় হয়ে ওঠে নাই, তাই জন্য আজকে চলে আসলাম। অবশেষে ধন্যবাদ জানাচ্ছি রাফসান ও ফাহিমকে, যাদের অনেক চেষ্টার কারণে আজকে আমাদের এই প্রোগ্রামটি সফল হয়েছে। এবং এতক্ষণ পর্যন্ত আমাদের সাথে থাকার জন্য সকল ভিউয়ার্সদেরকে জানাচ্ছি ধন্যবাদ। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, সেই প্রত্যাশায় আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে পরবর্তী নিউ ব্লগে।